তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। মমতা ব্যানার্জি জিন্দাবাদ। মাতরম। তৃণমূল কংগ্রেস, মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি, বন্দে মাতরম।
আজকের এই বিশেষ দিনে, আজকে বিবেকানন্দ জন্মদিন, সারা ভারতবর্ষের সঙ্গে সারা বাংলায় এই দিনটি অত্যন্ত গুরুত্বের সহকারে সবাই পালন করছি আমরা। সেই মহান বিবেকানন্দের আদর্শে যাতে মানুষ চলতে পারে, সব ধর্ম সমন্বয় করে যাতে উন্নয়নটা এগিয়ে নিয়ে যাওয়া যায়, সেই জন্য আজকের দিনটা আমরা বিশেষভাবে পালন করছি। সেই দিনে আজকে আমাদের লক্ষ্মীনারায়ণপুর অঞ্চলের 10 নম্বর সংসদের বিগত পঞ্চায়েতে নির্বাচিত প্রতিনিধি নইমুদ্দিন, জৈনুদ্দিন, তিনি বিগত পঞ্চায়েত নির্বাচনে 10 নম্বর সংসদ থেকে জিতেছিলেন। তিনি পরবর্তী ক্ষেত্রে মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের কর্মসূচি দেখে এবং বিজেপির প্রতি যে বিজেপি যে শুধু ধর্ম নিয়েই আছে, তারা শুধু রামের ওপর ভিত্তি করেই যে নির্বাচনে জয়লাভ করতে চায়, সেইটা তার বোধ হয়েছে এবং এলাকার মানুষের সাথে নিয়ে তিনি এই আলোচনা করে, সবারই সাথে আলোচনা করেই তিনি মমতা বন্দ্যোপাধ্যায়ের কর্মসূচিকে সমর্থন করে এবং বর্তমানে তৃণমূলের যে নেতৃত্ব আছে, ব্লক নেতৃত্ব রফিউল এবং তার সাথে যা তার টিম আছে, সেই টিমের প্রতি আস্থা রেখে এবং অঞ্চলের সভাপতি শেখ কাজল, কাজল খান, তার উপরে আস্থা রেখে আজকে তিনি তৃণমূলের পতাকা গ্রহণ করছেন। আমরা তৃণমূলের তরফ থেকে, বীরভূম জেলা তৃণমূলের তরফ থেকে এবং ব্লক তৃণমূলের তরফ থেকে তাকে আমরা স্বাগত জানাচ্ছি এবং তার হাতে আজকে আমরা পতাকা তুলে দিচ্ছি। আমাদের কার্যকরী সভাপতি শরৎ জমাদার, তিনি উপস্থিত আছেন। আজকে আমরা সবাই মিলে তাদেরকে গ্রহণ করছি। যারা নইমুদ্দিনের সঙ্গে বেশ কিছু বিজেপির সমর্থক, প্রায় শতখানেক তার কর্মী, তারাও আজকে এসেছেন, তারাও আজকে জয়েন করছেন, তাদেরকে আমরা স্বাগত জানাচ্ছি। এবং অঞ্চলের যারা নেতৃত্ব আছেন তাদেরকে বলবো, দলমত নির্বিশেষে, এবং ওখানে আমাদের মাসুম, তার কাজ, তার মানুষের প্রতি ভালোবাসা, তার মানুষের প্রতি তার আস্থা এবং তাকে অত্যন্ত মানুষ ভালোবাসে, তাকে সাথে নিয়ে যাতে আগামী দিনের ওই এলাকার উন্নয়নটাকে ত্বরান্বিত করা যায় তার চেষ্টা করবেন। এবং অঞ্চল নেতৃত্ব আমাদের লক্ষ্মীনারায়ণপুর অঞ্চলে 10 নম্বর সংসদের যিনি বিগত পঞ্চায়েত নির্বাচন হয়েছিলেন এবং জয়লাভ করেছিলেন, তিনি আজকে আমাদের দলে যুক্ত হলেন এবং তৃণমূলের পতাকা নিয়ে আগামী দিনে মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শে উদ্বুদ্ধ হয়ে তিনি আগামী দিনে ওই অঞ্চলে কাজ করবেন। সব থেকে যেটা দেখার যে কাজল মাত্র দুদিন হলো সম্পূর্ণরূপে দায়িত্ব পেয়েছে অঞ্চলে, তারপরেই তিনি ঘুরে বেরিয়েছেন যাতে সমস্ত মানুষ যাতে তৃণমূলের পতাকা তলে এসে এই সাম্প্রদায়িক শক্তি যারা শুধু রাম ছাড়া কিছু বোঝে না, যারা রামের দোহাই দিয়ে শুধু রাম মন্দির করার নাম দিয়ে কোনো উন্নয়নের চিন্তা না করে যারা দেশটাকে জলাঞ্জলি পথে নিয়ে যাচ্ছে, তাদের বিরুদ্ধে সমস্ত মানুষকে এক জায়গায় আনার জন্য যে সংকল্প, সেই সংকল্পের প্রথম সোপান হিসেবে তিনি লক্ষ্মীনারায়ণপুর অঞ্চলে সমস্ত যে সমস্ত বিজেপির কর্মী ছিল এবং পঞ্চায়েতের নির্বাচিত সদস্য ছিলেন, তাদেরকে নিয়ে তিনি আজকে এই তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন। এবং এই ব্যাপারে তাকে যিনি সবথেকে বেশি উদ্বুদ্ধ করেছেন, তিনি আমাদের দুবরাজপুর ব্লকের অন্যতম কনভেনার রফিউল খান। তার অনলস প্রচেষ্টা এবং সারা ব্লক জুড়ে তার কর্মকাণ্ড মানুষকে আকৃষ্ট করছে। আগামী দিনে আরও যেখানে যেখানে বিজেপির নির্বাচিত সদস্যরা আছেন, আশা করি মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের প্রতি আকৃষ্ট হয়ে এবং বিজেপির ধর্মীয় রাজনীতির বিরুদ্ধে দাঁড়িয়ে তারা তৃণমূলের পতাকা তলে আসবে। উনি অ্যাকচুয়ালি বিগত দিনে ওনারা তৃণমূলের সমর্থক ছিল এবং যে কোনো কারণে ওর জন্য হোক তারা নির্বাচনে টিকিট না পাওয়ার কারণে তারা খানিকটা ক্ষুব্ধ ছিল এবং তারা নির্দল থেকে প্রার্থী হয়েছিল এবং তৃণমূলকে হারাতে হবে এই চেষ্টায় এই এলাকার সমস্ত সম্প্রদায়ের মানুষ, বিজেপি, সিপিএম সবাই তাকে সমর্থন করেছিল এবং তাকে জিতিয়েছিল। আজ তারা বুঝতে পেরেছেন যে না, তৃণমূলই একমাত্র শক্তি যারা আগামী দিনে পশ্চিমবাংলায় উন্নয়ন করতে পারে, ওই জন্যই তারা আবার তৃণমূলের পতাকা ধরে তৃণমূলের সঙ্গে মিলে।
আমি মমতা ব্যানার্জি উন্নয়নে এসেই দেখে আর দেখে আমি এখানে এলাম। আমি ফার্স্টে টিএমসি করতাম এবং পরবর্তী ক্ষেত্রে টিএমসি করব এবং আমাদের কাজল খান আছে, ওর অন্য এসের সময় ওনাদের নেতৃত্বে আমি এখানে করলাম, আজ টিএমসি করলাম, ঝান্ডা ধরলাম।